না না, আমি খাবো না, কিছুতেই খাবো না। যত সময় ছোট মা আমাকে খাইয়ে দিচ্ছে আমি খাবো না।
সোনা মা আমার, অমন করে না, খেয়ে নে মা। তুই তো জানিস তোর ছোট মায়ের শরীর খারাপ, তুই এখন আমার কাছে খেয়ে নে। ছোট মা সুস্থ হলে তখন ছোট মায়ের কাছে খাস।
আমি বললাম তো আমি তোমার হাতে খাবো না। ছোট মা এসে যতক্ষণ আমাকে না খাওয়াবে আমি ততক্ষণ খাবো না।
দিদি, কি হয়েছে গো? রানী কি বলছে? আর ও এত কান্নাকাটি করছে কেন? দেখ না ছোট, খাওয়াতে বসার থেকে বায়না করছে ছোট মার হাতে খাবো। এত করে বোঝালাম, কিছুতেই বুঝতে চায় না।
ছোট মা, আমি প্রতিদিনের মতো তোমার হাতে খাবো, তুমি না খাওয়ালে আমি একটা ভাতও খাবো না, এই বলে দিচ্ছি।
দিদি তুমি ওঠো, আমার রানীমায়ের আদেশ, আমাকেই খাওয়াতে হবে। তুমি ওঠো তো দিদি, তুমি ওঠো, আমি রানীকে খাইয়ে দিচ্ছি।
ছোট, তোর না শরীর খারাপ? ডাক্তার তোকে বিছানা ছাড়তে মানা করেছে, সেই তুই বিছানা ছেড়ে উঠলি। তুই কি ডাক্তারের কথা, আমাদের কথা, কারোর কথা শুনবি না?
দিদি তুমি তো সারাদিন সংসার সামলাচ্ছ, একা হাতে সব কাজ করে নিচ্ছ, আমাকে কিছুই করতে দাও না। তা না হয় আমি রানীকেই সামলাই।
ছোট মা, রানীকে সামলাই মানে? কোথায় তুমি আমাকে সামলাও? আমিই তো তোমাকে সামলাই।
যেমন মেয়ে তো তেমন তার ছোট মা, একজন বড় পাগলি আর একজন ছোট পাগলি। ছোট, রানীকে খাইয়ে নিজের ঘরে চলে যাবি, রান্নাঘরে আসবি না কিন্তু। তোকে বারণ করার পরেও যদি আসিস তবে আমি বাড়ি ছেড়ে যেদিকে দু চোখ চায় আমি চলে যাব। ঠিক আছে দিদি, ঠিক আছে, আমি নিজের ঘরেই চলে যাব।
ওষুধগুলো খেয়ে নিও মিলি, ডাক্তারবাবু আবার ওষুধ পাল্টে দিয়েছে।
কিচ্ছু হবে না কো, আমি যতই ওষুধ খাই না কেন আমি আর ঠিক হব না। আমার আয়ু আর বেশি দিন নেই। তোমরা খামোখা আমার জন্য এত চিন্তা করছো, এত খরচা করছো। আমি প্রতিক্ষণে বুঝতে পারছি আমার দিন শেষ হয়ে এসেছে। এবার শুধু ঘুমের দেশে পাড়ি দেওয়ার পালা।
কি বলছো ওসব আজে বাজে কথা? তোমাকে বাঁচতে হবে, তোমাকে বাঁচতে হবে তোমার জন্য, আমাদের জন্য, সকলের জন্য। আমি আজই ডাক্তার পলাশ রেড্ডির সঙ্গে কথা বলছি, দেখি ওনার অ্যাপয়েন্টমেন্ট কবে পাওয়া যায়।
না গো না, তোমাকে আর কারোর সঙ্গে যোগাযোগ করতে হবে না। আজ যে কটা দিন আছে হাসি মুখে রানীর সঙ্গে কাটাতে পারলেই হয়।
সত্যি মিলি, আমি একটা অপদার্থ স্বামী। দশ বছর হয়ে গেল আমি তোমায় মা ডাক শোনাতে পারলাম না। না না, আমি সত্যি অপরাধী।
ও কি, তুমি নিজেকে দোষ দিচ্ছ কেন? তোমার তো কোনো দোষ নেই, সব দোষ তো আমার। আমি তো আমার ভুলে মা হতে পারলাম না। আমি যদি ডাক্তারের কথা শুনতাম, সময় মতো ওষুধ খেতাম, ঠিক মতো বিশ্রাম করতাম, তাহলে তো আমার প্রথম ইস্যুটার সাকসেস হতো। তুমিও বাবা হতে আর আমিও মা হতাম।
এই এই মিলি, তুমি চোখ খুলছো না কেন? তাকাও, তাকাও আমার দিকে।
না গো না, আমার আর কিছু ভালো লাগছে না। অন্ধকার, চোখে অন্ধকার নেমে আসছে।
ওসব কি বলছো? সামান্য একটু জ্বর হয়েছে আর তাতেই তোমার বাঁচার ইচ্ছা চলে গেছে। ডাক্তারের কথা মতো ওষুধ খাও, খাবার খাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। তুমি আবার আগের মতো সব কিছু করতে পারছো, দেখবে আমার কথা মিলিয়ে নেবে।
না না, আমার জ্বর আর পাঁচটা মানুষের মতো নয়। আমি যতই ওষুধ খাই, খাবার খাই না কেন, আমাকে আর তোমরা বাঁচাতে পারবে না। আর আমি বাঁচতে চাই না।
তুমি একটু থামো, ওষুধ আর জলটা নাও আর বিশ্রাম করো।
তুমি তো সব জানো, আমার জ্বর কোনো সাধারণ জ্বর নয়। জ্বর ফিরে ফিরে আসছে, সারা শরীরে ব্যথা, কখনো কখনো ভীষণ যন্ত্রণা।
মিলি, দেখো সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি।
ও কাকাই, ছোট মা কোথায় গো? এখনো ঘুমিয়ে আছে? আমি তো ছোট মাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না।
হ্যাঁ রে, শুয়ে আছে। উঠতে চাইছিল, কিন্তু আমি উঠতে মানা করেছি, বকাবকি করে শুইয়ে রেখে এসেছি।
আমি গিয়ে ডেকে নিয়ে আসবো?
না রে মা, ছোট মাকে ডাকিস না, ওর শরীরটা ভীষণ খারাপ। তোর ছোট মাকে একটু বিশ্রাম করতে দে না মা।
আমরা সবাই খাচ্ছি, আর আমার ছোট মা একা একা শুয়ে থাকবে তা কিছুতেই হয় না। আমি ছোট মাকে ডাকছি, ছোট মা, ছোট মা, ও ছোট মা।
রানী, তোর ছোট মায়ের শরীর খুব খারাপ। আমি তোর ছোট মাকে খাবার দিয়ে এসেছি। আমি থাকতে তোর ছোট মায়ের কোনো অসুবিধাই হবে না।
আমার ছোট মায়ের যে কি হলো, সব সময়ই শুনছি শরীর খারাপ আর শরীর খারাপ।
চিন্তা করিস না মা, আমরা তো সবাই আছি। নে, তোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নে।
কি হলো বলতো রূপক, ছোটকে একবার ব্যাঙ্গালোরে নিয়ে যাবি নাকি?
সেই ভালো, ডাক্তার দেখানোও হবে, আবার ঘোরাও হবে। দেখো ছোটদা, ছোটকে একবার রাজি করিয়ে নিয়ে যেতে পারলে ওর শরীর মন সব ঠিক হয়ে যাবে। ও আবার আগের মতো ভালো হয়ে যাবে। ও খুব ভালো মেয়ে, ও আমার ছোট বোনের মতো। সারাদিন এইভাবে ওকে দেখতে আমারও একদম ভালো লাগে না।
কত ডাক্তার দেখালাম দাদা, কোনো ডাক্তারই কাজ হচ্ছে না, আর ও ওষুধও খেতে চাইছে না। ডাক্তাররা বলছে মনের জোরটাই আসল, আর দিনে দিনে ওর সেটা হারিয়ে যাচ্ছে। ও শুধুই বলছে ওর নাকি আর বাঁচার কোনো ইচ্ছাই নেই।
আমার মনে হয় তোরা একবার ব্যাঙ্গালোর থেকে ঘুরে আয়।
আমারও তাই মনে হয় ছোটদা।
ঠিক আছে, আগে জ্বরটা সারুক, তারপর না হয় চেষ্টা করব।
আমার রানীটা যে ওর ছোট মাকে কত ভালোবাসে তা বলে বোঝাতে পারবো না। দেখবে তোমরা যদি কোথাও যাও ও তোমাদের পাশও ধরবে।
ছোট মা, ও ছোট মা, কোথায় তুমি?
আয় আয় মা, এখানে আয়, তোকে খাইয়ে দেই। আবার কবে শয্যাশায়ী হব তা জানা নেই।
তুমি আমাকে প্রত্যেক দিন খাইয়ে দেবে, নইলে আমি খাবো না, কারো হাতে খাবো না, না হয় আমি না খেয়েই মরে যাব।
ওসব কথা একদম মুখেও আনবি না। আমি জানি আমি না থাকলে তোর খুব কষ্ট হবে, তবে দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আয় এদিকে আয়, আমি তোকে খাইয়ে দেই।
ছোট মা, আমি তোমার কোনো কথাই বুঝতে পারছি না, তুমি আমায় তাড়াতাড়ি খাইয়ে দাও, আমার খুব খিদে পেয়েছে। তারপর আমি আর তুমি তোমার ঘরে গিয়ে গল্প করব।
রানী, তোর এখনো খাওয়া হলো না? ছোট মা অসুস্থ আর তুই তাকে বকাচ্ছিস। ছোট, তুই ঘরে যা, ঘরে গিয়ে একটু বিশ্রাম নে। কখন থেকে একটানা বসে আছিস, যা এবার গিয়ে একটু বিশ্রাম করে নে। দিদি, অন্য দিনের চাইতে আজ আমি ভালোই বসতে পারছি, তাই তো একটু বসে আছি। শোন ছোট, রানীর বাবা আর কাকা আলোচনা করছিল তোকে ব্যাঙ্গালোর নিয়ে যাবে, ওখানে ভালো ডাক্তারও দেখানো হবে, আর তোদের কয়েকদিনের ঘোরা হবে। যা কয়েকদিন ঘুরে আয়, দেখবি শরীর মন দুটোই ভালো হয়ে যাবে। না গো না দিদি, আমার কোথাও যাওয়ার ইচ্ছা নেই। যে কয়েকটা দিন বাঁচবো আমি এখানেই থাকতে চাই।
ছোট মা, তুমি মরবে কেন? তোমার কিচ্ছু হয়নি, আমি আছি না, দেখবে আমি তোমায় কিচ্ছু হতে দেব না। তুমি তোমার ঘরে যাও, আমি হাত মুখ ধুয়ে যাচ্ছি, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেব, দেখবে তোমার ভালো লাগবে, তোমার শরীর একদম ঠিক হয়ে যাবে।
ছোট, আমি তোর দাদাকে বলে কালই টিকিট কাটার ব্যবস্থা করছি, যা তোরা দুজনে ঘুরে আয়।
দুজনে কেন? আমিও যাব ছোট মায়ের সঙ্গে, আমি ছোট মাকে ছাড়া থাকতেই পারবো না, আমিও যাব।
বৌদি, ও বৌদি।
হ্যাঁ বলো, কি হয়েছে?
পিঙ্কির শরীর খুব খারাপ হয়েছে, গতকাল রাত্রে ঘুমায়নি, সকাল থেকে চোখ বন্ধ করে শুয়ে আছে, ডাকলেও সাড়া দিচ্ছে না।
মেয়েটার যে কি হলো বুঝতে পারছি না। কাল রাতে ওষুধ খেয়েছিল?
না গো বৌদি, ওষুধ খাইনি, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু খাওয়াতে পারিনি।
ডাক্তারকে ফোন করেছো?
হ্যাঁ, ডাক্তারকে ফোন করেছি, আর কাল রাত থেকে এখন পর্যন্ত যা যা হয়েছে সবই জানিয়েছি।
তা উনি কি বললেন? হসপিটালে ভর্তি করতে বললেন নাকি?
না বৌদি, উনি হাসপাতালে ভর্তি করতে বলেননি, তবে উনি বললেন কারুর যদি বাঁচার ইচ্ছা না থাকে তাহলে কোনো ওষুধ খাইয়েও কাজ হবে না। ডাক্তারবাবু আরও বললেন ওর মধ্যে আগে বাঁচার ইচ্ছা জাগাতে হবে, আর সেই সঙ্গে সঙ্গে খাবার ও ওষুধ খাওয়ালে তবেই শরীর ঠিক হবে।
পিঙ্কি, এই পিঙ্কি, কথা বল।
বৌদি, পিঙ্কি তো চোখ খুলছে না।
পিঙ্কি, চোখ খোল বোন, দেখ আমরা তোর জন্য চিন্তা করছি। একটু কিছু খেয়ে নে বোন, তারপর ওষুধ খা, দেখ তোর শরীর আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। আমাকে একটু শান্তিতে থাকতে দাও, আমাকে একটু শান্তিতে যেতে দাও তো।
পিঙ্কি, ওসব কথা একদম মুখে আনবে না, কিছু খাও তারপর ওষুধ খেয়ে নাও। আমি ডাক্তারবাবুকে নিয়ে আসি।
যাও যাও ছোটদা, তুমি তাড়াতাড়ি ডাক্তার নিয়ে এসো। আমি তোমার দাদাকে এখনই ফোন করে আসতে বলছি, না জানি ও যে কত দূরে গিয়েছে।
ছোট মা, ও ছোট মা, দেখো আমি তোমার জন্য শিউলি ফুল এনেছি, দেখো কত সুন্দর গন্ধ।
আয় মা আয়, আমার পাশে বস, আমি তোকে একটু ভালোভাবে দেখি।
মা, ও মা, ছোট মা ওসব কি বলছে? কাকাই, ও কাকাই, ছোট মা কি বলছে?
তোর ছোট মা আর বাঁচতে চাইছে না, ও তারাদের দেশে চলে যেতে চাইছে।
ছোট মা, ও ছোট মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, তুমি মরবে কেন? আমি বলছি তুমি আমার কাছেই থাকবে, তোমার কিছু হলে আমিও মরে যাব।
না না, অমন কথা বলে না, তুই মুখে একদম ওসব কথা বলবি না। দিদি, আমায় খেতে দাও, আমি খাবো, আমি বাঁচবো, আমি শুধু রানীর জন্য বাঁচবো। ওগো, আমায় ওষুধ দাও, আমি ওষুধ খাবো, আমি বাঁচতে চাই, শুধু আমার রানীর জন্য বাঁচতে চাই। আমি মরে গেলে ও খুব কষ্ট পাবে, তাই আমি ওর জন্য বাঁচতে চাই।